লোকটা কত ডিগ্রি অর্জন ধারণকারী অর্জন করেছে, কিন্তু মনে করুন, কবরে যদি সে নাকাম হয়ে যায়, কবরে যদি ফেলিওর হয়ে যায়, তাহলে তার কোনো ডিগ্রির মূল্য আছে? এক পয়সাও দাম নেই। দুনিয়াতে ডিগ্রি কম, কিন্তু প্রথম মঞ্জিল কবরে সে পার হয়ে গেল, বেঁচে গেল, তাহলে সে সব জায়গায় পার হয়ে যাবে, বেঁচে যাবে। কবর এমন একটি জায়গা, যেই জায়গা পোকামাকড়ের ঘর, এই ঘরটাতে সবাকেই শুতে হবে। তুমি বিখ্যাত হও আর কুখ্যাত হও, তুমি ভালো হও আর মন্দ হও, তোমাকে এই জায়গা শুতে হবে। এরকম কোনো ব্যক্তি নাই যে কবরে ঢুকবে না, যাবে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে যাবে না, সকলকেই এই কবরের স্বাদ নিতে হবে। কবরে তিনখানা প্রশ্ন হবে, এই তিনখানা প্রশ্নের উপরে ডিপেন্ড করবে তার বাকি জীবন। যদি সে কবরে সাকসেস হয়ে যায়, তিনখানা প্রশ্নের উত্তর যদি ভালোভাবে দিতে পারে, তাহলে সে সাকসেস, উত্তীর্ণ, পাস। যদি সে ফেলিওর হয়ে যায়, সব জায়গায় নাকাম। একজন ব্যক্তি এসে বাদশাহ হারুন রশিদকে বলছেন, বাদশাহ, আপনার প্রাসাদ অট্টালিকা দেখতে খুব সুন্দর, এত ভালো চকমক চকমক করছে, কিন্তু আপনার কবরখানা যদি সুন্দর হতো তাহলে কতই না ভালো হতো। বাদশাহ হারুন রশিদ যখন এই কথা শুনলেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরছে, বাচ্চা ছেলের মতন। আহ, কি সুন্দর উপদেশ দিলে ভাই, যে সত্যি কবর যদি সুন্দর না হয় তার কোনো দুনিয়ার কোনো ভোগ বিলাসী থেকে লাভ নাই। তখন বাদশাহ হারুন রশিদ বলছে, ভাই, তাহলে আপনি আমাকে আর দু একটা উপদেশ দেন, কিছু কথা বলুন। তখন বলছে যে, বাদশাহ জাহাপনা, আমি আপনাকে বলছি। কি কথা? যে ধরেন আপনাকে খুব তৃষ্ণা লেগেছে, পিপাসু ব্যক্তি আপনি, খুব তৃষ্ণা লেগেছে, এখন আপনি